হ্যাঁ কম্পাউন্ডার, শোনো, আমরা তো দোকান খুললাম কয়েকদিন, তো সামনে একটা বোর্ড লিখে দেবে।
আগে স্যার।
হ্যাঁ, একটা বোর্ড লিখে দেবে যে 300 টাকা ভিজিট, যদি রোগ না সারে তাহলে 1000 টাকা তাকে রিটার্ন দেব।
ঠিক আছে স্যার, আমি তাহলে আজই বোর্ড লেখার ব্যবস্থা করছি।
বেশ, ভালো করে লিখে সামনে খাটিয়ে দাও।
Okay sir. Sir,
আমি লিখে বোর্ড ঝুলিয়ে দিয়ে এসছি। বাহ, খুব ভালো করেছো।
স্যার আসবো স্যার?
হ্যাঁ আসুন।
স্যার, আমি একটু বিপদে পড়ে এসেছি।
হ্যাঁ বলুন।
আমার ছেলেটার জ্বর কমছে না স্যার।
জ্বর না কমলে ওষুধ খেতে হবে।
স্যার, ওখানেই তো সমস্যা।
সমস্যা?
হ্যাঁ স্যার, আমার ছেলেটা ওষুধ কিছুতেই খাচ্ছে না।
সে কি, ওষুধ না খেলে জ্বর কি করে সারবে?
ওখানেই তো সমস্যা স্যার, কি করা যায় এখন সেটাই ভাবছি।
আচ্ছা, আপনার ছেলে কি খেতে ভালোবাসে?
হ্যাঁ স্যার, আমার ছেলে তো ওই রসগোল্লা খুব ভালো খায়।
বাহ, খুব সুন্দর। তাহলে এক কাজ করুন, আমি প্যারাসিটামল আর গ্যাসের ট্যাবলেট দিচ্ছি, এইটা ওই রসগোল্লার ভিতরে দিয়ে দেবেন, তাহলে ও খেয়ে নেবে আর জ্বরটা কমে যাবে।
ও ঠিক আছে স্যার, আপনি দিন, আমি সেই ব্যবস্থাই করব।
ঠিক আছে। কম্পাউন্ডার
স্যার,
দুটো প্যারাসিটামল, একটা গ্যাসের বড়ি দিয়ে দাও।
ওকে স্যার, এই নিন। আচ্ছা, আমি চলি, নমস্কার।
নমস্কার। বেশ, তাহলে এখন দোকান বন্ধ করে দিন।
আচ্ছা স্যার।
কিরে খোকা, জ্বর কমেছে দেখি তো। উমা, সে কি, জ্বর তো আরো বেড়ে গেছে। এই, সেই মিষ্টি খেয়েছিলি? হ্যাঁ মা, মিষ্টি তো খেয়েছি। খেয়েছিস, জ্বর তো কমেনি কেন? ওই সব মিষ্টি খেয়েছিস তো? হ্যাঁ মা, তবে ওই মিষ্টির ভিতরে একটা বীজ ছিল। কি? হ্যাঁ, ওই বীজ ছিল, মিষ্টির বীজ হয়েছে তো, ওইটা ফেলে দিয়ে আমি রসগোল্লাটা খেয়ে নিয়েছি। ওরে হারামজাদা, তাহলে জ্বর কি করে সারবে? ওই মিষ্টির ভিতরে ওষুধ দিলাম, সেটা ফেলে দিয়েছিস? হারামজাদা, তোর জ্বর কি করে কমবে বলতো? এই রে মা, ওষুধ আমার খেতে ভালো লাগে না। ওষুধ ভালো লাগে না তো জ্বর সারবে কি করে? হারামজাদা, আয় ঘরে আয়, বাদর ছেলে কোথাকার। আরে ওখানে একটা বোর্ড ঝুলছে, দেখি তো কি লেখা। ভিজিট 300 টাকা, আর যদি অসুখ না সারে 1000 টাকা রিটার্ন। হ্যাঁ, এই তো, বাহ, টাকা বেশ কামানো যাবে। এইবার ওই ডাক্তারখানায় যেতে হবে, প্রতিদিন 1000 টাকা করে আনবো। আমার বুদ্ধির সঙ্গে তো পারবে না। দেখি যাই দেখি। স্যার, আসবো স্যার?
হ্যাঁ আসুন।
স্যার।
কি হয়েছে?
স্যার, আমার খুবই অসুবিধা।
তা কি হয়েছে সেটা বলুন।
স্যার, আমার না মুখে কোনো রুচি নেই, কোনো স্বাদ পাই না, তাই তো আমি এসেছি আপনার কাছে স্যার, একটা ব্যবস্থা করুন।
স্বাদ পাও না, মনে হচ্ছে একটু ধড়িবাজি। আচ্ছা ঠিক আছে, তোমার ব্যবস্থা আমি করছি। হ্যাঁ কম্পাউন্ডার
স্যার,
ওই 14 নম্বরের যে সিরাপটা আছে ওইটা ওকে দিন।
দিচ্ছি স্যার।
এ নাও, এটা এক্ষুনি কিছুটা খাও। হ্যাঁ দেন। ওরে বাবা রে, ও ডাক্তার বাবু,
কি হলো?
এটা ওষুধ কোথায়?
তবে
এ তো মনে হচ্ছে ফেনাইল।
এই তো তোমার মুখের স্বাদ ফিরে আসছে। দাও 300 টাকা ভিজিট দাও।
ওরে বাবা রে, শালা 1000 টাকা কামাতে এলাম, 300 টাকা পকেট থেকে গেল। এই নিন ডাক্তার বাবু, এই নিন। ঠিক আছে, আজকে তো কিছুই হলো না, এই পয়সা আমি উসুল করেই ছাড়বো।
হ্যাঁ, ছেলেটা ধড়িবাজ, আমার সঙ্গে চালাকি করতে এসেছিল। আচ্ছা চলো। পরের দিন। ডাক্তারবাবু, আমাদের এখন কি হবে সেইটাই তো ভাবছি। ওই যে কোথার থেকে ডাক্তার এসছে, ওর কাছে বেশ রুগী যাচ্ছে, কিন্তু আমরা তো মার খাচ্ছি, এখন মশা মাছি উড়াচ্ছি। আমাদের কি ব্যবস্থা হবে? হ্যাঁ, সেইটাই তো ভাবছি কি করা যায়। এর একটা ব্যবস্থা নিতেই হবে। আমরা মাছি মারছি আরো বেশ কামাচ্ছে। ঠিক আছে, চলুন, একটা ব্যবস্থা আমাদের নিতেই হবে। রুগী আছে?
হ্যাঁ স্যার। আসবো স্যার?
আসুন। এই তো আবার এসছে।
স্যার।
হ্যাঁ,
আমার যে খুবই সমস্যা।
কি সমস্যা বলুন?
স্যার, আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। আমি যা দেখি কিছুই মনে থাকে না, একদম স্মৃতি আমার নেই।
ও আচ্ছা, আজকে আবার এসছো। ঠিক আছে কম্পাউন্ডার
স্যার,
ওই সিরাপটা ওকে দিন।
দিচ্ছি স্যার। এই যে। এ কি স্যার, সেই কালকের সিরাপটাই তো দিচ্ছেন।
এই তো তোমার স্মৃতি ফিরে এসছে, তোমার কোনো অসুবিধেই নেই।
স্যার।
হ্যাঁ দাও 300 টাকা দাও।
হ্যাঁ স্যার, এই নিন স্যার, এই নিন 300 টাকা। চলি স্যার।
আমার সঙ্গে চালাকি করতে এসছে। হ্যাঁ, তুমি চলো পাতায় পাতায়, আমি চলি ডালে ডালে। চলো। হ্যাঁ, চালাকি ভেবেছে আমার কাছ থেকে 1000 টাকা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুতেই তো কিছু হলো না, দুদিন গেল 600 টাকা। আজকে আজকে উসুল করেই ছাড়বো 1000 টাকা। আজকে অন্ধ সেজে যাব, দেখি ডাক্তারবাবু তুমি কত শেয়ানা, আজ পরীক্ষা করব। অন্ধ সেজে যাচ্ছি তোমার কাছে, আজকে 1000 টাকা দিতেই হবে, কোনো কথা হবে না।
রুগী আছে?
হ্যাঁ স্যার। আসবো স্যার?
আসুন ভিতরে। এই তো।
স্যার।
কি হয়েছে?
স্যার আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, আমার চোখ অন্ধ হয়ে গেছে, একটু ব্যবস্থা করুন।
দেখুন, আমি তো চোখের কোনো চিকিৎসা করি না।
স্যার আপনার তো বোর্ডে লেখা আছে সব রোগের চিকিৎসা করেন, আমাকে ওষুধ দেন।
আমি তো বলছি আমি চোখের কোনো ওষুধ দিতে পারবো না।
স্যার তাহলে এইবার 1000 টাকা দিন। আপনি বলেছিলেন।
কি বলেছিলাম?
যদি রোগ না সারাতে পারেন আপনি 1000 টাকা রিটার্ন করবেন।
ঠিক আছে, দিচ্ছি। কম্পাউন্ডার।
হ্যাঁ আজকে কেমন, আজকে 1000 টাকা নিয়েই ছাড়বো।
আচ্ছা, ওকে এই 1000 টাকা দিয়ে দাও।
এই নিন 1000 টাকা। হে কি, হ্যাঁ এ টাকা তো অচল।
কি হলো? মানে?
এটা তো সেই মোদির আমলের আগের টাকা, দুটো 500 টাকা, এটা তো চলবে না স্যার। এ টাকা নিয়ে কি করব?
এই যে আপনি বললেন অন্ধ, আবার তো চোখে দেখছেন এটা অচল টাকা, সেটা তো দেখতেই পাচ্ছেন।
স্যার।
হ্যাঁ, তুমি যদি বুনো ওল, আমি বাঘা তেঁতুল, বুঝলে? তুমি এসছো আমার কাছ থেকে টাকা ঝাড়তে। হ্যাঁ
স্যার সত্যি আজ আমি আপনার কাছে স্যারেন্ডার স্যার, আপনার কাছে স্যারেন্ডার করি, আপনার সঙ্গে পারবো না স্যার। আমি তাহলে আসি, গেল আমার টাকা গো।
এই 300 টাকা দিয়ে যাও ভিজিট।
ওরে বাবা রে, শালা এটাও ঝাড়বে। এই নিন ডাক্তারবাবু, এই যে 300 টাকা।
ঠিক আছে।
ওরে শালা সব গেল রে, আর আমার দরকার নেই রোজগার করা, আমি বাবা কেটে পড়ি।
কম্পাউন্ডার, তাহলে আজকে সকাল সকালে দোকান বন্ধ করি, আবার আগামী দিন সকাল সকালেই খুলতে হবে। ঠিক আছে স্যার, চলুন।